বিভিন্নভাবে আপনি চিন্তা করেন, প্রভুপাদ বিভিন্ন আক্রান্ত হয়েছে, বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে প্রভুপাদ গিয়েছেন। হ্যাঁ, এমনকি বিভিন্ন প্রতিকূল অবস্থা সে আমেরিকার জায়গাতে, তারপরে বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের অসহযোগিতা, পরিবার থেকে, তারপরে গুরুবর্গদের কাছ থেকে, তারপরে তার অনুগতের কাছ থেকে অনেক কিছু হয়েছে। প্রভুপাদ যখন আমেরিকাতে গেলেন, প্রথম দিকের কথা, অ্যালেন ডেভিড ছিলেন, অ্যালেন ডেভিড প্রভুপাদের খুব অনুগত ছিলেন। তো অ্যালেন ডেভিডের এক মিনিট থেকে প্রভুপাদ ভাবছেন অ্যালেন ডেভিডকে আমি দীক্ষা দিব, আমার শিষ্য হবে। কিন্তু ওরা কি ছিল, ওরা সবাই কিন্তু এই সংস্কার কথা আসতে পারবে না। কিন্তু বোধ হয় একদিন হঠাৎ করে অ্যালেন ডেভিড খুব ক্রেজি হয়ে গেল। ক্রেজি হয়ে গিয়ে প্রভুপাদকে মারার জন্য উদ্যত হয়েছে। প্রভুপাদ কোনোভাবে প্রাণ ভয়ে বেঁচে আসলেন, কিন্তু গুরুদেবের সেবার জন্য ও সেটাকে স্বীকার করেছে। সে সময় হিপিদের সহযোগিতা করেছেন কিনা, তারপর সেখানকার সংস্থার যে প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করতে হয়েছে, হয়েছে কিনা, সকল কেন তিনি গ্রহণ করলেন? সে আপনি বলেন দিল্লিতে সে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সে আপনার বৃন্দাবনের সে তার একাকিত্ব জীবন, তারপরে আমেরিকার সেই স্ট্রাগল, তারপরে সেখানকার তার অনুগামীদের বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থা, এমনকি লাস্টে শিষ্যরা সময় প্রবন্ধের কষ্ট দিয়েছেন, দিয়েছেন কিনা? সবকিছু গ্রহণ করেছে কেন? পরিবার থেকে কষ্ট পেয়ে সবকিছু কেন? গুরুদেবের আদেশ পালন করার জন্য। তারপরে দেখবেন এখানে মহাপ্রভু রঘুনাথ গোস্বামী স্বরূপের হাতে দিয়েছেন। এখানে আরো কত এখানে এটা রঘুনাথ গোস্বামীর আরেকটা হচ্ছে কি স্বরূপের রঘু। এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। আমরা কখনো কখনো মনে করি মন্দিরের প্রেসিডেন্ট বা একদম সিনিয়র ভক্ত বা বড় মাপের ভক্তদের পাশে দেখলে আমি আনুগত্যে আছি, এটা আমাদের জন্য আরো অনেক কাল হয়ে যাবে সময়, হতে পারে কিনা? এটা আমাদের কাছে অহংকার কারণ হয়ে যাবে। যারা আমার সাথে মন্দির প্রেসিডেন্টের সাথে ওরা আন্ডারে আছে, এরকম একজন আন্ডারে আছে, এরকম বাবা। কিন্তু এখানে মহাপ্রভু শিক্ষা দিয়েছেন রঘুনাথ গোস্বামী মূলত রঘুনাথ গোস্বামী কার কাছে আন্ডার করেছে, কার কাছে আসছেন? মহাপ্রভুর কাছে।
ঠিক না? মহাপ্রভু কি করলেন? নিজের কাছে রাখলেন না, কার কাছে রাখলেন? সর্বদা কাছে। এটা আমাদের বড় শিক্ষা। এটা এবার আমরা যারা লিড করি, আমরা যারা লিডিং পজিশনে আছি, আমাদের একটু ফলো করা উচিত। যারা ভক্তরা আমাদের মাঝে আসবে, তাদেরকে আমরা আমাদের কাছে থাকবে, কিন্তু আমরা আরো কিছু ভক্তদের আশ্রমে রেখে দিতে পারি। তাহলে কি হবে? তার মাধ্যম দিয়ে আসলে শিক্ষা। এই জন্য রঘুদাসী বলা হচ্ছে কি স্বরূপ প্রভু। এই ক্ষেত্রে কি দুটি দিক হয়, যারা আমরা আনুগত্য রাখছি, যারা অনুগত আছে, আনুগত্য রাখলে কি হবে? যদি আমরা কাউকে আনুগত্য রাখি, তার মাধ্যম দিয়ে করলে তখন তার কি সুবিধা সে বুঝতে পারবে। হয়তো এখন আপনি খুব বড় লিডার, আপনি এখন একজন বক্তব্য দিতে পারেন না, খোঁজ রাখতে পারেন না, আর সে আপনার আন্ডারে এসে এখন সে ইসকন আমাদের দীক্ষার ইস্যু আছে, ধর্মদিকের ইস্যু আছে, বিভিন্ন সুবিধা আছে, তখন সে এসে আপনার কাছে সুবিধা দিচ্ছে, তার বাড়ি খবর আপনি জানেন না। যদি আপনি অন্য কোনো ভক্তের আন্ডার রাখেন যে রেগুলার দিতে পারেন, ঠিক না? তো আজকে আমরা যেমন আমরা সেমিনার দিচ্ছি, আসতাম কিছু সময় আমি চলে যাবো। আমার মনে পড়ে সাভারে আমি আসতাম এভরি থার্সডে, প্রত্যেক বৃহস্পতি আমি সাভার আসতাম দীর্ঘদিন। সাভারের পঞ্চবটিতে যে মন্দির আছে ওখানে আমাদের ছাত্র সমাজের ক্লাস হতো, হ্যাঁ, তারপরে দুর্গাযাত্রার মধ্যে এখানে ছিল। এই অঞ্চল কিছু ভক্তরা ছিল আগে, তারা এরকম সেগুলো আয়োজন করতেন, আমরা আসতাম মাঝে মাঝে হয়তো মিস হতো। তো সেভাবে কিন্তু এখন সাভারে আমাদের কি হচ্ছে, এত সুন্দর কমিউনিটি হয়েছে। আমার আমাদের গুরুভ্রাতা বা অনুজ গুরুভ্রাতা তারা এত সুন্দর প্রচার করছে, তাতে কি হচ্ছে, আমরা এখন মাঝে মাঝে এসে আমরা একটু যুক্ত আছি। এভাবে কিন্তু প্রতিনিধি সেভাবে কি হচ্ছে, কলেজে বৃদ্ধি পাচ্ছে। সেইভাবে আমাদেরকে নিজের বাইরে করতে হবে, তাদেরকে আমরা কোনো কিছুকে নিজের ধরে রাখার জন্য চেষ্টা করবো। আর কিন্তু দুটি দিক আছে কিন্তু, আমরা সবসময় কি করি, আমরা হ্যাঁ সবসময় আমাদের অধীনস্থ হ্যাঁ অনুগত থাকো, অনুগত থাকতে হয়, এটা শাস্ত্র বলছে বলছে বলছে, কিন্তু আমি আনুগত্য থাকার মধ্যে আমার সেরকম একটা অবস্থাকে তৈরি করে দিতে হবে। এটা লেসন ফর বোথ সাইড। এখানে যারা আমরা রয়েছি এখানে আমরা সবাই কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একজন লিডার, এটা কি না? তাহলে আমাদেরকেও ওটা আনুগত্য রাখতে হবে, আবার অনুগত থাকতে হবে, এটা পারস্পরিক। এই যে ভাগবত সুন্দর শ্লোক রয়েছে একাদশ স্কন্ধে, সবাই একসাথে বলবা, তস্মাৎ গুরু প্রবর্তন্তে জিজ্ঞাসু উত্তমম।
শাস্ত্রে পরে চ নিষ্ণাতম ব্রাহ্মণোপশাশ্রয়ম। এখানে বলছে যে ব্যক্তি সর্বোত্তম কর্ম কামনা করেন তাকে এমন গুরু শরণ গ্রহণ করতে হবে যিনি শাস্ত্রে সুদক্ষ এবং পরস্পর প্রতিষ্ঠিত। অর্থাৎ এখানে আমাদের গুরুর প্রতি আনুগত্য বিষয়ে ভাগবত স্টেটমেন্ট দিয়েছে এবং আনুগত্য ছাড়া ভক্তি সম্ভব না। His Holiness Bhakti Swami Guru Maharaj এবং ফার্স্ট কনভেনশন রামসোনা মন্দিরে যে কনভেনশন হয়েছিল ছাদের উপরে। প্রথম কনভেনশন মহারাজ দেখে আপনাদের মহারাজ শরণাগতি ক্লাস দেন এবং ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতি ভক্ত মহারাজ অনেক সুন্দর করে কীর্তন করেন, ঠিক না? তো মহারাজ শরণাগতি সেমিনার দিতে গিয়ে বৈষ্ণব 26টা গুণের কথা বলছে। কটা গুণ বৈষ্ণবের? 26টা। এক পর্যায়ে মহারাজ একটা সিদ্ধান্ত দিলেন যে উইদাউট শরণাগতি বাকি 25টা গুণ মিনিংলেস, শরণাগতি ছাড়া বাকি 25টা গুণ, হ্যাঁ এটা এখানে বলছেন। এই জন্য গুরুর আনুগত্যে আমার শরণাগতি হওয়া উচিত। চতুর্থ বলছেন, আমরা আগে বলছিলাম গুরু কৃষ্ণ পাঠাতে পার ভক্তিলতা পিস। আর গুরু কৃষ্ণ প্রসাদ বলতে আমরা গুরুর যে উচ্ছিষ্ট সেটাও গুরু কৃষ্ণ প্রসাদ, কৃষ্ণের অধরামৃত গুরুদেব গ্রহণ করার পরে আমরা সেই উচ্ছিষ্ট গ্রহণ করার মাধ্যমে আমাদের পরম মঙ্গল হবে কিনা? হ্যাঁ, হবে কি হবে না? কিন্তু গুরুদেব যেরকম বপু সেবা, আর কি আছে বাণী সেবা। তো বপু সেবা যেমন আমরা সবসময় করতে পারি না, তেমনি ভাবে আমরা কি করি? বাণী সেবা করতে পারি। তেমনি এই জায়গায় প্রসাদ বলছে আমরা গুরু অষ্টক গাই লাস্টে, শুনবে না কি গাই? যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদ ভগবন্তয়োপি ধ্যানস্তু বরস্তস্য যস্য সন্নম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। এই গুরুবাষ্টক সংস্কৃত ভাষা, সংস্কৃত কিন্তু আমরা এক্সপার্ট এগুলো যাই আমরা অনেক সময় আমাদের শিক্ষার্থীদের জন্য, আমরা শিশু কিশোরদের শেখার জন্য আমরা সংস্কৃত কিছু উচ্চারণ কৌশল আমরা শেখাই।
সেটাও এক সাধারণ মানে, সেটা একদম উচ্চ মানের না। সংস্কৃত ভাষা নিয়ে পড়তে গেলে আপনার 12 বছর 15 বছর লেগে যাবে। আমরা ব্যবহারিক কিছু সংস্কৃতের ভাষা উচ্চারণের কিছু কৌশল আমরা নিজের রপ্ত করি বা অন্যকে রপ্ত করাই, এই বাইরে কিছু না। কিন্তু সংস্কৃতের পণ্ডিত কিন্তু আমি আগে বলছি, আমরা ইংলিশ দিয়ে হেডিং দিলাম, ইংলিশে আমরা পণ্ডিত এরকম না, তাহলে এটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। কিন্তু সংস্কৃত কথা কেন বললাম, এই যে গুরুবাষ্টগুলি সংস্কৃত ভাষায়, বিশেষত একটু কঠিন বাংলা, এখানে আমরা উচ্চারণটা আমি আজকে বিশেষ আলোচনা করবো না, কিন্তু কিছু শব্দ আমাদের একটু উচ্চারণে একটু যত্নশীল হওয়া উচিত। যেমন এই যে এখানে যস্য প্রসাদাৎ, অনেকে মনে করেন কি এই যে প্রসাদ বলছে, প্রসাদ মানে গুরুদেব উচ্ছিষ্ট হয়, হয় মনে হয় কিনা? আচ্ছা, এই প্রসাদটা গুরুদেব উচ্ছিষ্ট? হ্যাঁ, কি উচ্ছিষ্ট না? উচ্ছিষ্ট গুরুদেবের একটা কৃপা, আবার গুরুদেবের আদেশ নির্দেশ, গুরুদেবকে আমরা কথা দিয়েছি তাকে নিয়ে পালন করবো, আমরা গুরুদেবের পথে সাহায্য করবো, প্রভুপাদের মিশনকে এগিয়ে নিয়ে যাবো, সবাই ইউনিট থাকবো, সমস্ত কিছু কি গুরুদেবের প্রসন্নতা। এখানে একটা খুব ইম্পর্টেন্ট, যখন ভক্তরা বলবে বা আমরা বলি সাধারণত কি যস্য প্রসাদান্ন বলি না আমরা, বলি কিনা? অনেকে কি ভাবেন কি, আমি ওকে জিজ্ঞাসা করেছি, বলছে বাবা এখানে প্রসাদ অন্ন লেখা আছে, ঠিক আছে, কিন্তু প্রসাদ অন্ন হবে। এই নটাকে সন্নিহিত ভাবতে হবে। যস্য প্রসাদান, যস্য অপ্রসাদ, এখানে অটা অউচ্চ আছে। অ মানে কি? যস্য প্রসাদ মানে কি? গুরু কৃপা। আর অপ্রসাদ মানে কি? গুরু কৃপা না, অপ্রসাদ। যস্য অপ্রসাদ ন গতি কুত, গুরু কৃপা না হয় আমার কোনো গতি নাই, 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 ন গতি কুত। এই জন্য এখানে নটা বলতে হবে, ন গতি কুত। আমরা এক্সপার্ট না হতে পারি, কিছু কিছু জিনিস আমাদের একটু চিন্তা করতে হবে, কারণ আমি ইংরেজি বুঝবো না। ন গতি কুত, এখানে বলছি গুরু কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব না। তারপর আমাদের ভক্তির যে ছয়টি আনুগত্যের কথা বলি আমরা, দৈন্য আত্মনিবেদন ভক্তিতে বরণ, অবশ্য রক্ষিত কৃষ্ণ বিশ্বাস পালন, ভক্তির অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তির প্রতিকূল ভাব বর্ত প্রতিকূল ভাব। কটা বিষয় আছে? হ্যাঁ, কটা বিষয়?
হরে কৃষ্ণ।
কটা বিষয়? হ্যাঁ, আনুগত্য, হ্যাঁ, শরণাগতি বললাম না, সরঙ্গ শরণাগতি হইবে যাহা, তার মন্ত্র শুনে শ্রীনন্দ কুমার। তার আগেরটা কে বলতে পারবে? সবাই জানি, কিন্তু আমি আগে বলেছি নতুন কিছু আমরা সেক্ষেত্রে আসি না, সব দিয়ে আচার্যরা, তো সেগুলো আমরা একটা আলোচনা করছি, আর কিছু না, সবাই আমরা জানি। হ্যাঁ, কি ছয়টা বিষয় কি?
দৈন্য আত্মনিবেদন আমি বলে দিলাম, আমি বলছি কিন্তু বলছিলাম উত্তর কোথায়? উত্তর প্রশ্নের মধ্যে উত্তর আছে, আমি বলে দিলাম, বলছিলাম। তা ছয়টা কি কি আমি একসাথে বলছি, কারণ আলাদা বলতে কি হবে? দৈন্য দিনের অতি দয়া করেন ভগবান, পণ্ডিত বড় হবেন। ভক্তির দৈন্য লাগবে কি না? হ্যাঁ, দৈন্য আত্মনিবেদন, আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরমসুখ। ভক্তি কত সুন্দর ভালো লিখে দেখুন, আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরমসুখ। তোমার সেবায় যত দুঃখ হয় সেটা পরমসুখ। এই যে আত্মসমর্পণের যে আনন্দ, স্বামী যখন স্ত্রীর প্রতি আনুগত্য আত্মসমর্পণ করে, স্বামী সেবা করে কষ্ট কি কষ্ট লাগে? হ্যাঁ লাগে কষ্ট। সন্তান পিতা সেবা করে কি কষ্ট পায়? হ্যাঁ কষ্ট পায়। তেমনিভাবে দৈন্য আত্মনিবেদন, গোপ্তিত্ব বরণ, ভগবানকে প্রভুরূপে স্বীকার করা, হ্যাঁ মহাপ্রভু স্বীকার। গোপী ভর্ত কবরেণ দাসান দাসান দাস, ভগবান হচ্ছেন পরম প্রভু। দৈন্য আত্মনিবেদন গুপ্ত বরণ। তারপর হচ্ছে কি, অবশ্যই তিনি কৃষ্ণ, কৃষ্ণ আমাকে অবশ্যই রক্ষা করবেন, এই বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? কৃষ্ণ আমাকে রক্ষা করবে। আর রক্ষাটা কি রকম? না, দুটো রক্ষা আছে। আমরা নমস্তে নরসিংহ গাই না রক্ষা পাওয়ার জন্য? আচ্ছা, অসুস্থ হয়ে যায় অনেক সময়, নমস্তে নরসিংহ গাই আমরা, নাম জপ করি, তারপরে সেই ভক্ত মারা যায় না, রক্ষা কি হলো? নিষেধ করলাম, তার ব্রাহ্মণ নবদ্বীপ বলেন নাকি? হ্যাঁ, এত জপ করলাম, এত গীতা পড়লাম, বৈষ্ণব দিলাম, তবুও হ্যাঁ কারো পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন স্বামী স্ত্রী চলে যাচ্ছে, যাচ্ছে না? তার রক্ষা করার কোথায় কৃষ্ণ? কোথায় রক্ষা করেছে কৃষ্ণ? রক্ষা করেছে কিভাবে? রক্ষা করেছে যে আমরা যে সদ্গুরুর কৃপায় এই জড়বন্ধন মুক্ত হওয়ার জন্য যে এই আনুগত্যে আছি, আমরা জড়বন্ধন থেকে মুক্ত হতে পারবো, এটা রক্ষা। আমরা যে ওই যে বহু জন্ম ভ্রমণ এখান থেকে মুক্ত হতে পারছি, এটা কৃষ্ণের রক্ষা। একটা হলো সাময়িক রক্ষা, হ্যাঁ মাঝে মাঝে অসুবিধা হলে, শারীরিক অসুবিধা হলে এটা আমরা প্রার্থনা করলে ভগবান আমাদের প্রতি কিছুটা আমাদের রক্ষা হবে, সাময়িক রক্ষা হবে, ঠিক আছে। কিন্তু চরম রক্ষাটা হচ্ছে কি, আমাদের আত্মাটা অধপতিত হয়ে বহু জনি পরিপূর্ণ করছে, সেখান থেকে রক্ষা। যার জন্য হিরণ্যকশিপুর দেহ বিনাশ হওয়ার পরে তার পুত্র কি বলছে, হে প্রভু আপনি আমার পিতার আত্মাটা যার জন্য একজন মারা যাওয়ার পরেও তার উত্তরসূরি পুত্র বা তার অনুগামীরা কি করবে, তার উদ্দেশ্যে শ্রাদ্ধাদি পিণ্ড দান করে তাকে তখন রক্ষা করা হয়। কিন্তু কিসের রক্ষা? দেহটা চলে গেল, কি রক্ষা হবে না, তার ঊর্ধ্বগতি সদ্গতি কামনার জন্য, তার নিত্যধাম কামনার জন্য, ঠিক না? এটি হচ্ছে। এবং আমরা এই দেখতে পারি যে আনুগত্য কি হলো, রক্ষা গেল অবশ্যই। আর কি ভক্তির অনুকূল, ভক্তির অনুকূল গ্রহণ করতে হবে আর প্রতিকূল বর্জন করতে হবে। সেটা আমরা সবাই খুবই জানি। আমরা সদ্গুরুর কাছে কথা দিয়েছি, চাইনি পালন করবো। চাইনি পালন করলে আমাদের ভক্তি কি হবে? হ্যাঁ, প্রতিকূল ত্যাগ হয়ে যাবে, হবে কি না? এগুলো আর সূক্ষ্ম বিচার আছে। যেমন দার্শনিকভাবে বলা হয় কি, যেমন মায়াবাদী সঙ্গ করা যাবে না, চাইনি পালন করেন ঠিক আছে, কিন্তু আপনি কি করেন, চাইনি পালন করেন, তারপর যেখানে সেখানে গিয়ে আপনি হ্যাঁ ডাক্তারতে খান বা যে সেই পাঠকে এসে কীর্তন শুনে, তাদের কিন্তু অসুবিধা আছে কি না? এগুলো বক্তব্য দিল কি না? আপনি পাঁচ টাকা খান না, নেশা করেন না, অবৈধ করেন না, জুয়ো টুয়ো খেলেন, কিন্তু আপনি এরকম কিছু কিছু ভালো পাঠাতে পাঠ শুনে নেন, তাইলেও প্রতিকূল ভক্তি। বুঝা গেল? শাস্ত্র কিন্তু খুব ক্লিয়ার। মা বলছে না, মায়াবাদী বাসে শুনলে কি হয়? সর্বনাশ। কোনটা মায়াবাদী বসে বুঝবো কি হবে? ঠিক আছে, যারা এই আমাদের গুরু পরম্পরা ধারায় যে জ্ঞানপ্রাপ্ত হয়নি বা মহাপ্রভুর ধারা ছাড়া এই ধারার মধ্যেও আবার কি আছে, ব্যাপার আছে। যেমন আমরা আজকে এখানে বসি কারা, আমাদের প্রভুপাদ পরিবার, মিশ্র ভক্তরা আসছে, ঠিক না? এই জন্য বলছে কি, উপদেশামৃতে রূপ গোস্বামী বলছে কি, দদাতি প্রতিদিনাতি গুচ্ছ বাক্যাতি বিচ্ছতি ভুক্তি প্রযোজিত সর্বতি লক্ষণ। আমরা কারা আসতে এখানে? আমরা স্বজাতীয় স্নিগ্ধ ভক্ত সংঘ, স্বজাতীয়, বাইরে কেউ না। এগুলো আমাদের বুঝতে হবে। আমরা সবাই শ্রদ্ধা করবো কিন্তু সঙ্গ করবো না, মনে থাকবে না? যেমন বলছেন সন্ন্যাসী মায়াবাদী হইল লাল কাপড় সন্ন্যাসী, আপনি বিচার করার দরকার নেই, সন্ন্যাসী বলেছে প্রণাম করে দেন, প্রণাম করতে হবে, শ্রদ্ধা না করলে আপনার অপরাধ হবে। যে কোনো সহজীয় যত রকমের সম্প্রদায় আছে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে যে কোনো মানুষকে। আরে সহজীয় সাধারণ মানুষের কি বলবো, তাই বলা আছে জীবের সম্মান জীবের কৃষ্ণ অধিষ্ঠান। যে কোনো জীব তার ভিতরে কৃষ্ণ আছে না? সহজিয়া জগৎ যে যাত্রা হোক, ঠিক আছে, সম্মান শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, কিন্তু সঙ্গটা কিসে হবে? স্বজাতীয় স্নিগ্ধ ভক্ত সঙ্গ। মহাপ্রভু বলতেন স্বজাতীয় বিজাতীয়। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যে আমরা গুন্ডিচা যাবো না, প্রচার করতে যাবো কিনা? মহাপ্রভু হাত দিয়েছে। অন্তরঙ্গ ভক্ত সঙ্গে করে রস আস্বাদন, বহিরঙ্গ ভক্তরা করে নাম সংকীর্তন করে কিনা? তাহলে আমরা আমাদের ভক্ত গোষ্ঠীর মধ্যে আমরা এগুলো মেনে যাবো। আবার আমরা বাইরে বিশ্বের মানুষ সহজিয়া মায়াবাদী সবার কাছে গিয়ে তাদের প্রভাবিত করবো। প্রভাবিত হয়ে আসবো না, সঙ্গ গ্রহণ করবো না, তাদেরকে প্রদান করবো আমরা। এমনকি আত্মীয় আছে, অনেক ভক্তরা এসে বলেন না, ও যায় না, বাবা বাড়ি যায় না, কেউ ভক্তরা এই না সেই না, এরকম না। অবশ্যই যাবে, তাদের প্রভাবিত করবো। যদি প্রভাবিত হতে হয় তাহলে সেটা যাওয়ার দরকার নাই। এখানে এই